সাহা।
আচ্ছা আপু, ফেসবুকে অনেকেই প্রশ্ন করে যে আপনি এত খোলামেলা কেন, এত খোলামেলা ড্রেস কেন আপনি?
আচ্ছা, শুধু কি আমি আছি, আর কেউ নাই?
আপনি বেশি সবাই বলে।
আচ্ছা, এটা ভুল কথা, কারণ আমি কথা বলি অনেক লাউডলি, আমি কথা বলি একদম ন্যাচারাল। আমার কথা, আমার ফেস, আমার বিহেভ মনে হচ্ছে অনেক হাই, একজন মানুষ বলে। কারণ আমি যে স্লিভলেস ব্লাউজ পরেছি, এরকম স্লিভলেস ব্লাউজ তো অনেকেই পরতেছে, অনেকে ওয়েস্টার্ন ড্রেস পরতেছে, কই কাউকে নিয়ে তো এরকম কথা বলছে না, আমাকে নিয়ে কেন বলছে? কারণ আমি ওপেনলি কথা বলি, আমি কাউকেই পাত্তা দেই না। আমি আরো অনেক লাউডলি বলতে পারি, যা আমার মিডিয়া ভাইরা চাচ্ছেন আমি বলি, বাট আমি বাংলাদেশের নাগরিক যদি শুনতে চান আমি বলবো। আমার কথা হচ্ছে, আমার কথা কেন ভাইরাল হয়? কারণ হচ্ছে আমি কথা ঠিকঠাক বলতে জানি, আমার প্রেজেন্টেশন বেস্ট, আমি যা বলি তাই ভাইরাল হয়। কারণ আমি তো কখন লুকায় কথা বলছি না, আমি লুকাবো না, যতটুকু দরকার আমি ততটুকুই বলবো। আমার ভালোবাসা পাওয়ার জন্য অনেক কিছু করতে পারি। সো এখানে যে ওয়েস্টার্ন ড্রেস অনেক ওপেনলি, এগুলো কোনো সাবজেক্টই না, সাবজেক্ট হচ্ছে আমি ঠিকঠাক কথা বলতে জানি।
আচ্ছা আপু, এই যে আপনি প্রতিটা মানুষেরই একটা প্রশ্ন যে আপনি নাকি অনেক এই যে আমরা ওই দিন যে ভিডিওটা নিয়েছি, অনেকেই বলছে এই মেয়েটা অনেক জায়গায় এরকম অকারেন্স করে, এ বিষয়টার উত্তর কি দিবেন?
আচ্ছা, আমার প্রশ্ন হচ্ছে, আমরা তখনই একটা লোককে ডাইরেক্টলি বলতে পারি যে আপনি কিন্তু ভালো না, আপনার সাথে এরকম অনেক ছেলের সাথে সম্পর্ক আছে, যে প্রশ্নটা আপনি আমাকে করেছেন, তো আপনার কাছে কি একটা প্রমাণ আছে যে আমি ওই পোলার লগে টাকার বিনিময়ে ঘুমাইছি? একটা প্রমাণ আছে, দেখাতে পারবেন? আমি এই যে আজকে এতগুলো ক্যামেরার সামনে ওপেনলি বলছি, শুধু ক্যামেরা না, আমি যখন রাজের ফ্যামিলির সাথে মিটিং করেছি হাজারীবাগ থানায়, তখন তার মাকে আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনি যদি আমাকে একটা প্রমাণ দেন যে টাকার বিনিময়ে কারো বিছনা গরম করছে নূপুর, আমাকে একটা প্রমাণ দিয়ে দেখান তো। আমি সবাইকে বলছি, সব সাংবাদিক ভাইকে বলছি, যদি কেউ প্রমাণ দেয় আমি টাকার বিনিময়ে কারো বিছনা মানে গরম করছি, রাতে থাকছি, আমাকে দেখান। যদি কারো সাহস থাকে, কারো বুকের পাটা থাকে, আমাকে দেখাবেন, তখন আমি স্বীকার করবো ক্যামেরা সবার সামনে, হ্যাঁ আমি ওর লগে থাকছি।
তাইলে এই যে এতদিন 2 মাস ধরে আপনি রাজের সঙ্গে ছিলেন, কিন্তু এর আগে তাইলে কার সঙ্গে ছিলেন?
হ্যাঁ
আপনি তো বয়স ম্যাচুরিটি আপনি।
ভাই, আমি সেটাই বলছি, আমি সেটাই বলেছি, রাজের আগে যদি আমি কোনো পোলার লগে ঘুমায় থাকি, কোনো পোলার লগে রাতে কাটায় থাকি, ওই প্রমাণটা আমি চাই।
না, আপনি নিজেই বলতেছেন আমি হট অনেক ইয়া, এতদিন আপনি কি করেছেন? তাইলে কি আপনার এতদিন প্রয়োজন হয় নাই?
আরে ভাই, সেক্সি হইলে কি সবার বিছনা ঘুমাইতে হইব? সেক্সি হইলে কি সবসময় সেক্সি ফিল হইতে হইব? আমি এতটা মেজাজি মাই, আপনারা বুঝেন না আমি কতটা মেজাজি মেয়ে, কতটা হিংস্র মেয়ে, কতটা মানে সুস্থ না অসুস্থ একটা মেয়ে। অসুস্থ মানুষ, মেজাজি মানুষ কখনো ফিজিক্যাল সেক্সকে ফিল করে না। আমি রাজকে ফিল করেছি এই জন্য যে রাজ আমাকে ফিল করাইছে। এখন কথা হচ্ছে রাজের মতো তো আমার লাইফে কোনো পোলা আসে নাই, আমি রাজের মতো কাউকে ভাবি নাই। আমার লাইফে আমি আপনারা বলতেছেন আমি নাকি অনেক সুন্দর, আমার লাইফে কি কোনো পোলা আসে নাই বা এখন কি আসে না? অনেকে আসছে, কিন্তু আমি তো সবার মাঝে রাজের মতো ফিল পাই না। আমি যদি রাজের মতো কারোর মাঝে ফিল পেতাম, আমি অবশ্যই তার বিছনা গরম করতাম, ভালোবেসে হোক টাকার বিনিময়ে হোক।
আচ্ছা, টাকা দিয়ে অফার করেছে নাকি কেউ?
কেন করবে না? আমি 2019-এ যখন মায়াদা লস্ট মালা ফিল্ম করলাম, ওই সময় আমাকে টাকার বিনিময়ে একদম চেক দিবে আমাকে, এরকম অনেক প্রপোজাল আসছে। আমি যদি আজকে ওইগুলো ফলো করতাম তাহলে ঢাকা শহরে ব্যাংকে অ্যাকাউন্ট কেমন থাকতো, গাড়ি বাড়ি কেমন থাকতো, এটা সাংবাদিক ভাইরা আপনারা জানতেন। আমি কিন্তু এখন রিক্সাতে বাসা আপনাদের এখানে আসছি। আমার বর্তমানে যা আছে সব আমার ফ্যামিলিগত প্রপার্টি, আমার কিছুই নাই নিজস্ব। তো আমার কথা, আমি যদি ওগুলোই হই, আপনি যেটা বলছেন যে আমি আমার রাজের মতো অনেকের সাথে আমার সম্পর্ক আছে, আমার একটাই কথা, রাজের ফ্যামিলিকে এবং সাংবাদিক ভাইদেরকে আমি আপনাদের একদম রিকোয়েস্ট করব, যদি একটা প্রমাণ দেখাতে পারেন যে আমি অবৈধভাবে কোনো ছেলের সাথে ভালোবাসা হোক, শারীরিক সম্পর্ক হোক আমি করেছি, একটা প্রমাণকে দেখান। একটা প্রমাণ চাই আমি, জাস্ট একটা প্রমাণ। আমি রাজের ফ্যামিলিকে বলবো, মিডিয়া ভাইদের বলবো, একটা প্রমাণ দেখান। আমি এই যে জনগণ যে আমাকে বলতেছে, মিডিয়া বলতেছে বা রাজের ফ্যামিলি বলতেছে আমি ভালো না, welcome, আমি আপনাদের কথাকে welcome জানাচ্ছি, বাট আমাকে প্রমাণ দেখাতে হবে। আপনারা যত পর্যন্ত আমাকে প্রমাণ দেখাতে না পারবেন তত পর্যন্ত আমাকে খারাপ বলতে পারবেন না, এটা আমার ফাইনাল কথা।
আচ্ছা, একটা প্রশ্ন শুধু, সেটা হচ্ছে যে আপনাকে একটা কথা, মানুষের কথা বললেন যে কত টাকা দিয়ে আপনাকে অফার দিয়েছে রাত থাকার?